ये बैठे थी वहाँ पे, मेरी माँ बैठी थी उस टाइम जब इसने बयान दिया था।
দেখতে পাচ্ছেন যে সময় কথা কাটাকাটি চলছিল।
কোনো এক সৈনিক ভারতের নায়িকা কঙ্গনা রানাওয়াতকে চড় মেরেছে, কষিয়ে চড় মেরেছে গালে। একজন এমপি হয়েছে কঙ্গনা রানাওয়াত, কিন্তু বিমানবন্দরে তাকে হাতের কাছে পেয়ে তর্ক জুড়ে দেন এবং তর্কের এক পর্যায়ে তার গালে কষিয়ে চড় বসিয়ে দেন। এরপর তার চাকরি চলে গিয়েছে। আবার বিপুল সংখ্যক মানুষ তাকে সমর্থন করছে, আবার তাকে চাকরি অফার করছে অনেকে। তবে বিষয় হলো, কঙ্গনা রানাওয়াতকে এই যে কুলবিন্দর কৌর নামের যে মেয়ে সৈনিক কষিয়ে চড় মেরেছিল, সেই চড়ের আওয়াজ বাংলাদেশে পৌঁছে গিয়েছে এবং চড়ের কম্পনও বাংলাদেশে চলে এসেছে। চড়ের শব্দ শোনা গিয়েছে, চড়ের কম্পনও চলে এসেছে। বিষয় হলো, এটি কিভাবে কুলবিন্দর কৌর কেন কঙ্গনা রানাওয়াতকে, একজন পরিচিত নায়িকাকে এভাবে চড় মেরেছিলেন? কুলবিন্দর কৌর যে মেয়ে চড় মেরেছে তার চাকরি চলে গিয়েছে, আবার তাকে শত শত মানুষ সমর্থন দিচ্ছে, চাকরির অফার করছে, লক্ষ লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করছে। এটি কেন করছে? আবার বাংলাদেশের বন্যা মির্জা এই চর নিয়ে বেশ সরব হয়েছেন, সমর্থন করেছেন, এমন চড় মারা দরকার ছিল, তিনি কেন করছেন? তার পর্যন্ত, বন্যা মির্জা পর্যন্ত এই আওয়াজ পৌঁছে গিয়েছে এবং কেনই বা এই কম্পন এখানে পৌঁছে গিয়েছে, এর সাথে Apu বিশ্বাসের সম্পর্ক কি? আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে এই ফাঁকে বলি, এবার যে Apu biswash এমপি হওয়ার জন্য, সংসদ সদস্য হওয়ার জন্য যে মনোনয়নপত্র কিনেছেন, তিনি যদি মনোনয়নপত্র পত্রে বিজয়ী হয়ে তাকে সমর্থন পেয়ে যদি তিনি এমপি হয়ে যেতেন, তাহলে কি এমন ঘটনা ঘটত? ঘটতে পারত। কঙ্গনা রানাওয়াত আপনারা সবাই চিনেন যে তিনি ভারতের যে কোনো বিষয় নিয়ে মাথা ঘামান। শাহরুখ খানের সিনেমা মুক্তি পেয়েছে সেটা নিয়ে মাথা ঘামান, শাহরুখ খানের বাচ্চা জেলে গিয়েছে, ছেলে জেলে ছেলেকে জেলে নিয়ে গিয়েছে সেটার জন্য মাথা ঘামান, শাহরুখ খানের স্ত্রী বিজনেস করেন সেটি নিয়েও মাথা ঘামান, ভারতে কৃষকরা আন্দোলন করে সেটি নিয়েও মাথা ঘামান, সব কিছু নিয়ে তিনি মাথা ঘামান, সব কিছু নিয়ে তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিবেন আমাদের পরিমণি এবং Apu বিশ্বাসদের মতো মানুষকে বিরক্ত করে ফেলেছেন। কথা হলো, তাকে চড় দেয়া হলো কেন? পনেরো মাস আগে অর্থাৎ দুই হাজার তেইশ সালের প্রথম দিকে ভারতে একটি, অর্থাৎ পাঞ্জাবে একটি কৃষক আন্দোলন হচ্ছিল, কৃষকের আইন পরিবর্তনের আন্দোলন হচ্ছিল। তখন এই আন্দোলন খুব চাঙ্গা হয়ে উঠেছিল এবং কঙ্গনা রানাওয়াত সেখানকার এক মহিলার ছবি দিয়ে ফেসবুকে স্ট্যাটাস লেখে যে একশো টাকার বিনিময়ে এসব কৃষক কিষানিরা আন্দোলন করছে, টাকার বিনিময়ে আন্দোলনে নেমেছে বিজেপি সরকারের বিরুদ্ধে, অর্থাৎ মোদির বিরুদ্ধে, নরেন্দ্র মোদির বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ওইসব কৃষকরা, নারীরা টাকার বিনিময়ে। অর্থাৎ তাতে বোঝা যায় কঙ্গনা রানাওয়াত মোদির দল করে, বিজেপির দল করে। কঙ্গনা রানাওয়াত অবশ্য বলে দিয়েছেন তাকে চড় মারা ধর্ষণের সামিল। মানে কি আশ্চর্য না, এটা পুরাই রাজনৈতিক, একদম আমাদের Apu biswash এবং পরিমণি এক কথাকে সুতার মতো ঘুরিয়ে পেঁচিয়ে আরেক দিকে নিয়ে যাবে। এখন Apu biswash যদি এরকম এমপি হয়ে যেতেন তাহলে কি তিনি থাপ্পড় খেতেন? তাকেও সমর্থন করে কি কেউ, যে থাপ্পড় দিত তাকে সমর্থন করে কি কেউ চাকরি লক্ষ লক্ষ টাকা অফার করত? সেটি আমরা জানি না। Apu biswash এমপি হলে সেটা বলা যেতে পারে। তবে কঙ্গনা রানাওয়াত এমপি হওয়ার পর তিনি এমপি হয়েছেন হিমালয় হিমালয়ের চণ্ডী প্রদেশ থেকে, চণ্ডী আসন থেকে, হিমালয় প্রদেশের, হিমাচল প্রদেশের, এবং চণ্ডীগড় থেকে দিল্লি তিনি যাচ্ছিলেন বিমানে শপথ নেয়ার জন্য। এই শপথ নিতে গিয়েই সৈনিকের সাথে তার তর্কাতর্কি হয়, অর্থাৎ কুলবিন্দর কৌর। তর্কাতর্কির এক পর্যায়ে কষিয়ে চড় মারা হয় কঙ্গনা রানাওয়াতকে, এবং কঙ্গনা রানাওয়াত চড় খেয়ে রীতিমতো ভিমরি খাওয়ার মতো অবস্থা হয়েছে। সৈনিকের হাতের চড়, নারী হলেও সৈনিক তো, ট্রেনিংপ্রাপ্ত সৈনিক, আবার তার স্বামীও ওই ভারতীয় মানে এয়ারলাইন্সের একজন সৈনিক, নিরাপত্তা সিকিউরিটি ফোর্সের সৈনিক। চড় খেয়ে কঙ্গনা রানাওয়াতের গার্ড অবশ্য ওই সৈনিককে আবারও চড় দিয়েছে। সাথে সাথে ওই সৈনিককে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে এবং বরখাস্ত করার পর পরে কুলবিন্দর কৌরকে চাকরির অফার করেছেন শিবরাজ সিং নামের এক ব্যবসায়ী। তিনি কুলবিন্দর কৌরের ছবি দিয়ে স্পষ্ট বলেছেন, যদি কুলবিন্দর কৌর চাকরি করতে চায় তাহলে আমার দুয়ার সবসময় তার জন্য খোলা। একইভাবে বিমল বাদা নামের এক সঙ্গীত পরিচালক এই কুলবিন্দর কৌরের জন্য এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছেন তার সাহসের জন্য। কারণ তিনি অবশ্য বলেছেন যে এসব সহিংসতাকে আমরা সমর্থন করি না, তবে তার যে সাহস, কৃষকদের পক্ষে অবস্থান নেওয়ার যে তার মানসিকতা, এই জন্য তাকে পুরস্কার ঘোষণা করা হয়েছে। ঘটনা হলো, তখন কুলবিন্দর কৌর স্পষ্টভাবে বলেছেন যে যে আন্দোলন কৃষকরা অংশগ্রহণ করেছে, কৃষকদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছিল, সেই আন্দোলনে আমার মা অংশগ্রহণ করেছে, সেই আন্দোলনকে নিয়ে কটাক্ষ করে লক্ষ লক্ষ কৃষককে অপমান করেছে এই kangana. এ কারণে তিনি চড় মেরেছেন, কষিয়ে চড় মেরেছেন। এখন চড় মারার পরে তাকে যে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে, তিনি অসহায় হয়ে যাননি। তার জন্য অফার করেছে চাকরি, ওই যে বলেছি শিবরাজ সিং, পুরস্কার ঘোষণা করা হয়েছে লাখ লাখ টাকা। এবং তার উপরে এত খুশি মানুষ কেন? কারণ কি, ভারতে বিশাল একটি অংশ রয়েছে মোদি বিরোধী, বিজেপি বিরোধী, আবার বিশাল একটি অংশ রয়েছে কৃষকদের আন্দোলনের পক্ষে। এবং kangana রানাওয়াতের উপরে ক্ষোভ জমে আছে, এসব এরকম অসংখ্য মানুষ রয়েছে। সব ক্ষোভ, দুঃখ, ঘৃণা একত্রিত হয়ে সুযোগ পেয়ে কুলবিন্দর কৌরের মাধ্যমে ঝাপটে পড়েছে কার উপরে? kangana রানাওয়াতের উপরে। kangana রানাওয়াত বিরক্ত করতে ছাড়েননি শাহরুখ, সালমান, আমির খান, সাইফ আলী খান, ঐশ্বরিয়া রায়, কাজল, কাউকেই তিনি বিরক্ত করতে ছাড়েননি, আঘাত করতে ছাড়েননি, মর্যাদা হানি করতে ছাড়েননি। তাদের রয়েছে লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত, রয়েছে কোটি কোটি মোদি বিরোধী লোক, রয়েছে মোদির আগ্রাসী হিন্দুত্ববাদ বিরোধী কোটি কোটি মানুষ, তাদের রয়েছে কৃষকদের অধিকারের পক্ষে কথা বলার লোক। তারা কেউই এতদিন মুখ ফুটে বলতে পারেননি। এখন যেহেতু kangana রানাওয়াতের উপরে আঘাতটি এসেছে, সবার মনের ক্ষোভগুলো আনন্দে রূপান্তরিত হয়ে গিয়েছে। এ কারণে সবাই কুলবিন্দর কৌরের প্রতি সমর্থন জানাচ্ছে, লক্ষ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করছে এবং অপেক্ষা করছে তাকে চাকরি দেওয়ার জন্য। এবং কি হয় শেষ, এবং তার মা কুলবিন্দর কৌরের মা বলেছে যে আমার সন্তান যা করেছে ঠিকই করেছে, আমি আমার সন্তানের জন্য গৌরব বোধ করি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।